হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন বছরে আপনাদের সবাইকে সুস্বাগতম। Fanaj Story চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই happy new year. So guys, আজকের ভিডিওটা হতে চলেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের কিছু নায়িকাদের 2025 সালে কার বয়স কত সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সংক্ষিপ্তভাবে জানাবো। তাই বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আর একটা কথাই বলতে চাই, আপনি যদি Fanaj Story চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এই ভিডিওতে একটি মাত্র লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তুই ছাড়া মোর কেউ নাই, কানে কানে আমি বলি তাই, তুই ছাড়া মোর কেউ নাই।
সো বন্ধুরা, আমাদের এই ভিডিওর 1 নম্বর লিস্টে রয়েছে শ্রাবণী খাতুন। শ্রাবণীর জন্মসাল হচ্ছে 2008 সালে। সেই অনুযায়ী 2025 সালে তার বর্তমান বয়স এসেছে 16 বছর।
ও ঘুম ঘুম স্বপনে।
সো বন্ধুরা, আমাদের এই লিস্টে 2 নম্বরে রয়েছে রীতি খাতুন, সব থেকে কিউট অভিনেতা। সো বন্ধুরা, রীতির জন্মসাল হচ্ছে 2010। সেই অনুযায়ী 2025 সালে তার বর্তমান বয়স হচ্ছে 15 বছর।
अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं अक्सर।
সো বন্ধুরা, সেটা যাই হোক বন্ধুরা, এবারে আমরা জানবো সালমার আসল ডেট অফ বার্থ সম্পর্কে। সালমা কত সালে জন্মগ্রহণ করেছেন এবার আমরা সেটা জেনে নেব। সালমা জন্মগ্রহণ করেছেন 2006 সালে। সেই অনুযায়ী 2025 সালে তার বর্তমান বয়স হচ্ছে 18 বছর।
पिया कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो।
সো বন্ধুরা, আমাদের এই ভিডিও 3 নম্বর লিস্টে রয়েছে তুহিনা খাতুন। তুহিনার জন্ম সাল হচ্ছে 2004। সেই অনুযায়ী 2025 সালে তার বর্তমান বয়স হচ্ছে 20 বছর। তো সেটা যাই হোক বন্ধুরা, তুহিনাকে কিন্তু দেখে মনে হয় না তার 20 বছর বয়স। তো আপনাদের কি মনে হয় সেটা নিচে অবশ্যই কমেন্টে জানাবেন।
वादा दिया तुझे जो भी वादा दिया तुझे मैं वो वादा निभाऊंगी।
সো বন্ধুরা, আমাদের এই লিস্টের 4 নম্বরে যাকে নিয়ে কথা বলবো ছোট সালমা সম্পর্কে। ছোট সালমার জন্ম সাল হচ্ছে 2013। সেই অনুযায়ী 2025 সালে তার বর্তমান বয়স হচ্ছে 12 বছর। তবে বন্ধুরা, আপনারা যাই বলুন, সালমা কিন্তু খুবই অল্প বয়সেই মানুষের মনে জায়গা করে নিয়েছেন।
বার ডেকে যা তুই, বারবার চলে যাব।
সো বন্ধুরা, আমাদের এই লিস্টের 5 নম্বরে রয়েছে পল্লবী খাতুন। পল্লবী খাতুনের আসল বয়স জানার আগে আর একটি কথা বলতে চাই। সো বন্ধুরা, আমার বন্ধু একটি চ্যানেল খুলেছে, স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। সো বন্ধুরা, এবার মেন টপিকে চলে আসি। পল্লবীর জন্মসাল কত? পল্লবীর জন্মসাল হচ্ছে 2008 সালে। 2025 সালে তার বর্তমান বয়স হচ্ছে 16 বছর। তো সেটা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর নেক্সট ভিডিও কাকে নিয়ে চাও সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।